বেশি করে দেখাবো না, আল্লাহ বাচ্চা করা কবুতর তো পারে মাছ খার মতো মাছ বারোটা বারোটা যাক দেখার মধ্যে এটা হলো মাস্টার পিস, দেখার মতো মাশাআল্লাহ দিলে, একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। এই দুইটা হলো মাদি ঝাঁক লাল গিয়ারের দেখার মতো ডাউন গলা কষা ঠোঁটের বারোটা লেন্সে কিলে আছে, রোড মাস্টার ছাড়া আছে পট্টির একেবারে মাশাআল্লাহ একেবারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বেশ কিছু কালারিং কবুতর দেখার মতো মাশাআল্লাহ দিলে। এটা হলো মাক্সি নট, বেশি করে দেখাবো না, হালকার উপরে যাচ্ছে দেখা দিবে। এটা নটটা, ঠিক আছে, এটা হলো নটটা, এটা হলো মাদিটা, মাক্সি মাদি, ঠিক আছে, একেবারে পাথর চোখে দেখার মতো মাশাআল্লাহ দিলে মাশাআল্লাহ। এই যে ফেদারটা দেখার মতো, এটা হলো মাদিটা হাতে খাঁচা ছেড়ে দিতেছি আমরা, ঠিক আছে। এই যে মাক্সি পেয়ারটা মাশাআল্লাহ, চোখগুলো নিয়ে অসাধারণ সুন্দর। বেশি কথা বলবো না, অল্পের মধ্যে কবুতরগুলো দেখায় দিব, ঠিক আছে। এই জোড়াটা দাম চাও পঁচিশশো টাকা, ফিক্সড এন্ড ফাইনাল রেট দুই হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ, একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। আজকে এক নম্বর পেয়ার চলে গেল। দুই নাম্বার আরেক জোড়া এসে পড়লো গররা, একেবারে ফুল ফ্রেশ দেখার মতো মাশাআল্লাহ দিলে। নটা লাল গিয়ার আসলো, নটা লাল গিয়ারটা চলে গেছে কেন, ডিম বাচ্চা করা কবুতর তো দেখার মতো মাশাআল্লাহ দিলে। এটা হলো হাতের নটটা মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠিক আছে। এটা হলো নটটা, ছেড়ে দিল। আইসা বললো আরেকটা মাদিটা, এটা হলো মাদিটা, লাল লিপস্টিক গিয়ারে দেখার মতো মাশাআল্লাহ দিলে, একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হলো মাদিটা চলে গেল। এই গররা পেয়ারটা মাশাআল্লাহ, কথা বাড়াবো না, অল্পের মধ্যে ছেড়ে দিব। লাল লিপস্টিক গিয়ারে গররা পুতুল গররা জোড়াটা নিতে পারবেন। জোড়াটার দাম চাওয়া চার হাজার টাকা, একদম ফিক্সড আটত্রিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একেবারে ফিক্সড, বুট ঠোঁটে দেখার মতো মাশাআল্লাহ, বিগ সাইজের খুবই সুন্দর পেয়ারটা। আজকের ভিডিওটা এই জোড়া ভিডিওটা চলে গেল, দুই নাম্বার জোড়াটা, এখন আসছে তিন নাম্বার জোড়াটা মাশাআল্লাহ, একেবারে রোড মাস্টার ছাড়াচ্ছে লাইনের আইসা পড়লো মুসাল্লম। এটা হলো নটটা, ঠিক আছে, দেখার মতো মাশাআল্লাহ, চোখগুলা ভয়ঙ্কর একেবারে। এটা হলো নটটা। এই যে মুসাল্লম মাদিটা আইসা পড়লো, একেবারে পাথর চোখে দেখার মতো মাশাআল্লাহ, বুট ঠোঁটের বারোটা বারোটা ল্যাঞ্জা ক্লিয়ার, নরমাদি দোনোটা একেবারে ফুল ফ্রেশ মাশাআল্লাহ। খাঁচার মধ্যে ছেড়ে দেওয়া হইতেছে। এই যে মুসাল্লম পেয়ারটা একেবারে রোড মাস্টার, বুট ঠোঁটে দেখার মতো মাশাআল্লাহ দিলে। এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করে ছাড়াছাড়ি করতে পারবেন ইনশাআল্লাহ, একশোতে একশো গ্যারান্টি সহকারে মাশাআল্লাহ দিলে জোড়াটা।
এই জোড়াটা দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট। দেখার মতো মাশাআল্লাহ দিলে। বারোটা বারোটা ল্যাঞ্জা ক্লিয়ার, বুট ঠোঁটের রোড মাস্টার। চলে গেল তিন নাম্বার জোড়াটা। আইসা পড়লো একেবারে বুট ঠোঁটের ময়না দোবাস ট্রিপল পট্টি রোড মাস্টার ছাড়া ছাড়ি লাইনের। এটা হলো হাতের মধ্যে নর, ময়না দোবাস ঝাঁক, দেখার মতো মাশাআল্লাহ দিলে একেবারে। এটা হলো হাতের মধ্যে নরটা, সরি এটা ময়না দোবাস না ময়না ঝাঁক আর কি, ভুলবশত বলে ফেলাইছিলাম এই এক সাইডের মধ্যে। এটা হলো মাদিটা, ঠিক আছে, ময়না ঝাঁক মাদিটা, বুট ঠোঁটের একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। এই যে ময়না ঝাঁক কবুতর, বুট ঠোঁটের একটা রোড মাস্টার, ছাড়াছাড়ি করার জন্য বেস্ট অফ বেস্ট কবুতর, ঠিক আছে, একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। খুবই সুন্দর পেয়ারটা। এই পেয়ারটার দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট, দেখার মতো মাশাআল্লাহ দিলে। একেবারে তোতা লাইনের ময়না ঝাঁক, তোতা লাইনের, খুবই সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ, একেবারে রানিং এ আছে। আজকে চার নাম্বার জোড়াটা চলে গেল। আরেক জোড়া এসে পড়লো গররা বুট ঠোঁটের পুরানা জাতের, একেবারে পুরানা, একেবারে পুরানা র ব্লাডের ছাড়া ছেলে মাস্টার পিস, দেখার মতো মাশাআল্লাহ দিলে একেবারে। এটা হলো নটটা, ঠিক আছে, হাতের মধ্যে মাদিটা দেখা যায়। আর এটা হলো মাদিটা ওর হাতে, একেবারে বুট ঠোঁটের পুরানা জাতের বড় মাথার কবুতর, নরমাদি দোনোটা একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে, খুবই সুন্দর। এই যে গররা পেয়ারটা, ঠিক আছে, এই গররা পেয়ারটা অনেক শর্ট এটা খাঁচার ভিতর থেকে দেখাইতে হইব, একেবারে পুরানা জাতের ছাড়া ছেলে মাস্টার পিস। এই পেয়ারটা দাম চাওয়া সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কবুতরের কোয়ালিটির মধ্যে অনেক বেশ কম থাকে, অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে পুরানা জাতের খানদানের কিছু কবুতরে, এর জন্য কবুতর অনেক কোয়ালিটি, কবুতরের দাম একটু বেশি হয়। সব থেকে কবুতরের আমার এখানে দাম বেশি আমি জানি, কিন্তু কবুতরের কোয়ালিটিও দেখতে হবে। সচরাচর এইসব কবুতর পাওয়া যায় না, তারপর আমি অনেক কষ্ট সংগ্রহ করা এগুলা। এই জোড়াটা বলে তো দিলাম দামটা পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একেবারে দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা, একেবারে বুট ঠোঁটের পুরানা জাতের। বাবারে বাবা, ছটফট অনেক। আজকের পাঁচ নাম্বার ভিডিও চলে গেল। এই যে আরেকটা এসা বললো ঝাঁকগোলা দুইটা মাদি, ঠিক আছে, এই দুইটা হলো মাদি ঝাঁকগোলা, একেবারে দেখার মতো লাল গিয়ারের মাশাআল্লাহ, দোনোটাই মাদি, ঠিক আছে।
এটা হলো মাদিটা, ফার্স্ট মাদি চলে গেল, সেকেন্ড মাদি দেখা দিতেছি। এই আরেকটা মাদি, ঠিক আছে, লাল গিয়ারের, দেখার মতো ডাউন শেপের, এটাও মাদি। আহ দেখেন দুইটা মাদি স্টার্টিংটা মাশাআল্লাহ, ওদের স্টার্টিং আসলে খুবই সুন্দর। এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করে ছাড়াছাড়ি করতে পারবেন দেখার মতো। দুইটা মাদি, দুইটা মাদি দাম চাওয়া পঁয়ত্রিশশো টাকা, দুইটা মাদি একসাথে নিলে তিন হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল করে নিলে যেটাই নেন পনেরোশো করে একদম ফিক্সড, দোনোটা মাদি, ঠিক আছে। আরেকটা হিসাব করলো কাঁচ ভাঙ্গা চোটের বুক ছোটের একেবারে দেখার মতো, কাঁচ ভাঙ্গা চোখের গড়া নর, গলা কষা দোয়েল কবুতর, ঠিক আছে। নটটা হলো দোয়েল, গলা কষা দোয়েল, একেবারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। এটা হলো হাতের নটটা, এটা হলো মাদিটা, ঠিক আছে, একেবারে দেখার মতো বুট ঠোঁটের, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পেয়ারটা দোয়েল, নটটা হলো দোয়েল গলা কষা, একেবারে দেখার মতো। এই জোড়াটার দাম চাওয়া আহ সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একেবারে দোয়েল দেখার মতো পেয়ারটা, দেখছেন একেবারে দেখার মতো মাশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা হইলে, দোয়েল গলা কষা নটটা আর মাটির লাল লিপস্টিক গিয়ারে। আজকে এই জোড়াটা চলে গেল। আরেকটা আইসা পড়লো এক জোড়া মুসালদম, নটটা নাইরা, সরি নটটা চুইঠাল, মাদিটা নাইরা, একেবারে বারোটা বারোটা লাইন যে কিনলে আছে রোড মাস্টার ছাড়া আছে এই লাইনের কবুতর। নটটা পার্সোনাল ভাবে এগুলো ছাড়া কবুতর নটটা, এটা হলো নটটা, মাদিটা দেখা দেয়, এটা হলো মাদিটা, ঠিক আছে, কাজলি পট্টির সুন্দর দেখার মতো মাশাআল্লাহ দিলে, ক্রসে আছে মাদিটা। এই যে মুসাল্লম পেয়ারটা, মুসাল্লম পেয়ারটা উঠতে উঠতে এগুলা কালারটা জ্বলে গেছে গা। এই পেয়ারটার দাম চাওয়া পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন মুসাল্লম এই পেয়ারটা, ঠিক আছে, দেখার মতো এই পেয়ারটা মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। চুইঠালের মধ্যে এই এইসব মুসাল্লম কবুতর দিয়ে ছাড়াছাড়ি করে বাচ্চা কাচ্চা করে অনেক শান্তি পাবেন। মোস্ট ডিমান্ডেড একটা কবুতর, লাল লিপস্টিক গিয়ারের একেবারে ঘোড়া চুইঠালে পুতুল গড়া নর, একেবারে মাশাআল্লাহ দেখার মতো। এটা হলো নরটা মাশাআল্লাহ, একেবারে খুবই সুন্দর। এটা নরটা, ঠিক আছে।
গড়া চুইঠাল লাল লিপস্টিক গিয়ারে দেখার মতো মাশাআল্লাহ দিলে। এই নটটা দাম চাওয়া পাঁচচল্লিশশো টাকা, চার হাজার টাকা হলে একেবারে ফিক্সড এন্ড ফাইনাল এই চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে, এই নটটা নিতে পারবেন, যার পছন্দ হবে। এই যে গড়া নটটা লাস্টে যে দেখা দিলাম, কেন ভাই আমার ফোনে ক্যামেরা কোয়ালিটি এতটা ভালো না, যথেষ্ট পরিমাণ দেখার চেষ্টা করি, কিন্তু বাস্তবে কবুতরগুলো আরো সুন্দর। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের এই যে কবুতরগুলো উঠতেছে, ঠিক আছে, ওইগুলো কবুতরগুলো এই যে যাক আমাদের, ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।